Welcome to MROY Class. আজকে আমরা Weekly Current Affairs দেখব। দুই সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর অবধি যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলোর ডিটেলস অ্যানালাইসিস করব। তো শুরু করছি আজকে আমরা আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। In which category of shooting event did Avani Lekhara won the gold medal at the Paris Paralympic দু হাজার চব্বিশ? শুটিং ইভেন্টে কোন বিভাগে অবনী লেখারা প্যারিস প্যারালিম্পিক দু হাজার চব্বিশে স্বর্ণপদক জয়লাভ করেছে? এটার অ্যান্সার হবে ten meter air rifle standing S one ক্যাটাগরিতে। নেক্সট কোয়েশ্চেন চলে যাই। Prime Minister Narendra Modi on August thirty laid the foundation stone of the Vadhavan Port project in which state? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে আগস্ট কোন রাজ্যে বাধবন বন্দর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে? এটা অ্যান্সার হবে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের বাধবন বন্দর প্রকল্পের ভিত্তিপ্রস্তর করেছে। নেক্সট কোশ্চেন যদি, which state government had declared the state as a natural disaster area due to natural calamity? কোন রাজ্য সরকার প্রাকৃতিক দুর্যোগের কারণে রাজ্যটিকে প্রাকৃতিক দুর্যোগের এলাকা হিসেবে ঘোষণা করেছে? এটা অ্যান্সার হবে ত্রিপুরা সরকার। ত্রিপুরা সরকার ত্রিপুরা রাজ্যকে এই যে প্রাকৃতিক দুর্যোগ সম্পূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করেছে, এত প্রাকৃতিক দুর্যোগ হয় ওই জন্যে। Next question, Global Fintech Fest দু হাজার চব্বিশ was organized in which state? Global Fintech Fest দু হাজার চব্বিশ কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? এটার অ্যান্সার হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে মুম্বাইয়ে এই যে গ্লোবাল ফিনটেক ফেস্টের আয়োজন করা হয়েছিল। এবার নেক্সট কোশ্চেন চলে যাই। পুরো ডিটেলস অ্যানালাইসিস কোথায় কি প্রপার আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার ভিডিওগুলো আছে, ওই জন্য আর সেভেন সেমভাবে রিপিট করছি না, আমি ডিটেলস অ্যানালাইসিস করছি না, জাস্ট কোশ্চেনগুলো দেখে নিচ্ছি যাতে তাড়াতাড়ি আপনাদের রিভিশন হয়ে যায়। আর পুরো ডিটেলসের ভিডিওগুলো চাইলে আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো দেখে নেবে। নেক্সট কোশ্চেন চলে যায়, who is the Indian woman who won two gold medal for India in Paralympic? প্যারালিম্পিকে ভারতের হয়ে দুটি স্বর্ণপদক জয়ী ভারতীয় মহিলা কে? এটার অ্যান্সার হবে অবনী লেখারা। অবনী লেখারা গোল্ড মেডেল পেয়েছে প্যারালিম্পিকে, প্রথম ভারতীয় মহিলা, দুটো গোল্ড মেডেল পেয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, what is the name of India first pollution control vessel launch? ভারতের প্রথম দূষণ নিয়ন্ত্রণ জাহাজের নাম কি? এটার অ্যান্সার হবে সমুদ্র প্রতাপ। সমুদ্র প্রতাপ ভারতের প্রথম দূষণ নিয়ন্ত্রণ জাহাজ। Next question, where will the S C O Council of Head of Government meeting is held in October দু হাজার চব্বিশ? দু হাজার চব্বিশ সালের অক্টোবরে S C O Council Head of Government meeting কোথায় অনুষ্ঠিত হবে? এটা আনসার পাকিস্তানে। Next, who was appointed as the Director General of Central Industrial Security Force on August eight twenty eight দু হাজার চব্বিশ? আঠাশে আগস্ট দু হাজার চব্বিশে কে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর মহাপরিচালক নিযুক্ত হয়? এটা আনসার হবে রাজিন্দর সিং বাট্টি। রাজিন্দর সিং বাট্টি ডাইরেক্টর জেনারেল নিযুক্ত হয় সিআইএসএফ এর।
নেক্সট কোশ্চেন চলে যায়, who is the richest person in India according to the Hurun India Rich Hurun India Rich List দু হাজার চব্বিশ রিলেটেড টু আগস্ট দু হাজার চব্বিশ? আগস্ট দু হাজার চব্বিশে প্রকাশিত হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিকে? এটা অ্যান্সার গৌতম আদানি। গৌতম আদানি সবচেয়ে ভারতের ধনী ব্যক্তি according to Hurun India Rich List report অনুসারে। নেক্সট চলে যায়, who is the C E O of Food Safety and Standard Authority of India? Food Safety and Standard Authority of ইন্ডিয়ার সিইও হচ্ছে গাঞ্জি কামলা ভিরাও, গাঞ্জি কামলা ভিরাও। নেক্সট কোশ্চেন চলে যায়, Moody's rating has raised the Indian economic growth forecast by for financial year দু হাজার চব্বিশ from six point eight percent to what extent? Moody rating দু হাজার চব্বিশ সালের জন্য ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস সিক্স পয়েন্ট এইট শতাংশ থেকে কত বাড়িয়ে কত করেছে? এটা অ্যান্সার হবে সেভেন পয়েন্ট টু। মানে বলতে চাইছে মুডি রেটিং বলেছে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে ভারতের ইকোনমি বৃদ্ধির হার সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট থেকে বেড়ে সেভেন পয়েন্ট টু পার্সেন্ট হবে। Next question, the Ministry of Women and Child Development was has launched which portal to enhance safety of women and workplace? নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা বাড়াতে কোন পোর্টাল চালু করেছে? এটা হবে সি বক্স পোর্টাল চালু করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, the eight Women Hockey Asia Champion Trophy দু হাজার চব্বিশ will be held which state? Eight মহিলা হকি এশিয়া চ্যাম্পিয়নশিপ ট্রফি দু হাজার চব্বিশ এটা বিহারে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন চলে যায়, who has been appointed as the Director General of Project Seabird? Project সিবার্ডের জন্য কাকে ডাইরেক্টর জেনারেল নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার হবে ভাইস অ্যাডমিরাল রাজেশ ধানকারকে। ভাইস অ্যাডমিরাল রাজেশ ধানকারকে ডাইরেক্টর জেনারেল নিযুক্ত করা হয়েছে প্রজেক্ট সিবার্ডের। নেক্সট কোশ্চেন যে which program has been launched for retired sports person on National Sport Day? জাতীয় ক্রীড়া দিবসে অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদদের জন্য কোন কর্মসূচি চালু করা হয়েছে? এটা অ্যান্সার হবে রিসেট প্রোগ্রাম। রিসেট প্রোগ্রাম চালু করা হয়েছে এই যে রিটায়ার্ড স্পোর্টস পার্সনদের জন্য। নেক্সট কোশ্চেন চলে যায়, how many people were awarded the Ramon Magsaysay Award for the year দু হাজার চব্বিশ? দু হাজার চব্বিশ সালের জন্য কতজন র্যামন ম্যাগসেসে পুরস্কার প্রদান করা হয়েছে? এটা অ্যান্সার হবে পাঁচজনকে, চারজন ইন্ডিভিজুয়াল এবং একটি গ্রুপকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, who is the first Indian woman to win two athletic medals in Paralympic? প্যারাঅলিম্পিকে দুটি অ্যাথলেটিক পদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? এটার অ্যান্সার হবে প্রীতি পাল। প্রথম ভারতীয় মহিলা যে দুটো মেডেল জয়লাভ করেছে এই প্যারাঅলিম্পিকে।
প্যারিস প্যারালিম্পিক মানে দু হাজার চব্বিশে প্যারিস প্যারালিম্পিকেই দুটো মেডেল জয়লাভ করেছে। নেক্সট কোয়েশ্চেন চলে, which A I site was launch by Reliance Group? Reliance Group কোন এআই সাইট চালু করেছে? এটা অ্যান্সার ব্রেন, জিও ব্রেন নামে এই এআই সাইটটি চালু করেছে রিলায়েন্স। নেক্সট হচ্ছে who has launch Tanager one Tanager one satellite? Tanager Tanager one satellite কে উৎক্ষেপণ করেছে? এটা আনসার হবে NASA. Tanager Tanager one satellite. Next হচ্ছে who is the eight Dharma Dhamma conference দু হাজার চব্বিশ হেল্ড? দু হাজার চব্বিশ সালে আটতম ধর্ম ধম্মা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা আনসার হচ্ছে আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদে এটা অনুষ্ঠিত হবে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, where was the Manu Bhaker shooting range inaugurated? Manu Bhaker shooting range কোথায় ইনগ্রেট হয়েছে? হচ্ছে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে এটা ইনগ্রেট করা হয়েছে। মানু ভাকার যিনি অলিম্পিকে মেডেল জিতেছে তার নাম অনুযায়ী একটা শুটিং রেঞ্জ মধ্যপ্রদেশের গোয়ালিয়রে তৈরি করা হয়েছে। নেক্সট চলে যায়, who launch A I power conversation shopping assistant Rufus? K AI চালিত কথোপকথন শপিং সহকারী রুফাস চালু করেছে? এটা অ্যান্সার হবে অ্যামাজন। অ্যামাজন তাদের ইউএস কাস্টমারদের জন্য এআই চালিত একটি অ্যাসিস্ট্যান্ট চালু করেছে, রুফুস নাম। নেক্সট চলে যায়, to whom has the central government approve F D I in Vistara and Air India? কেন্দ্র সরকার কার কাছে ভিস্তারা ও এয়ার ইন্ডিয়ার এফডিআই অনুমোদন করেছে? এটা অ্যান্সার হবে সিঙ্গাপুর এয়ারলাইন। নেক্সট কোশ্চেন চলে যায়, which company has given the status of Navratna company in August দু হাজার চব্বিশ? আগস্ট দু হাজার চব্বিশ সালে কোন কোম্পানিগুলো নবরত্ন কোম্পানি মর্যাদা দেওয়া হয়েছে? এটা অ্যান্সার হবে সবকটায়, এনএইচপিসি, এসজিভিএন, রিটেল, সবকটা কোম্পানিকে দেওয়া হয়েছে নবরত্ন স্ট্যাটাস আগস্ট দু হাজার চব্বিশে। নেক্সট কোশ্চেন চলে যায়, which project has been launch by the Indian Army to help defence pension soldiers and their families soldiers and their families? প্রতিরক্ষা পেনশনভোগী সৈন্য ও তাদের পরিবারের সাহায্য করার জন্য ভারতীয় সেনাবাহিনী কোন প্রকল্প জারি করছে? এটার অ্যান্সার হবে প্রজেক্ট নামান। প্রজেক্ট নামান চালু করেছে ইন্ডিয়ান আর্মি পেয়েছে যারা পেনশন পায় ডিফেন্স থেকে সোলজার এবং তাদের ফ্যামিলির জন্য। আর নেক্সট কোশ্চেন যেটা, which country has name valve cyclone Asna in Arabian Sea? আরব সাগরের ঘূর্ণিঝড় আসনা নামকরণ কোন দেশ করেছে? এটার অ্যান্সার হবে পাকিস্তান করেছে, পাকিস্তান এই নামকরণটি করেছে আসনা। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, K Hema Committee constituted by Kerala government is related to which field? Kerala সরকার কর্তৃক গঠিত হেমা কমিটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এটা আনসার ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এই কে হেমা কমিটিটি। নেক্সট কোশ্চেন চলে যায়, when is National Nutrition Week observe every year in India? ভারতে প্রতি বছর জাতীয় পুষ্টি সপ্তাহ কখন পালন করা হয়? এটা হবে ফার্স্ট সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর পালন করা হয়।
নেক্সট কোশ্চেন চলে যাই। Who among the following has been appointed as the chairman of Maharatna Company Hindustan Petroleum Corporation Limited? নিচের মধ্যে কে মহারত্ন কোম্পানি হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড chairman নিযুক্ত হয়েছে? এটা একটা অ্যান্সার হবে ডাক্তার পুষ্প কুমার যোশী। পুষ্প কুমার যোশী এই যে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়। Who was awarded the best small finance bank of India awarded by the Indian Chamber of Commerce Kolkata? Indian Chamber of Commerce Kolkata কর্তৃক সেরা ক্ষুদ্র আর্থিক ব্যাংক অফ ইন্ডিয়া পুরস্কার কাকে দেওয়া হয়েছে? এটা অ্যান্সার হবে জান স্মল ফাইন্যান্স ব্যাংকে, জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়। In which sport did Nishad Kumar won the silver medal in Paralympic দু হাজার চব্বিশ? প্যারালিম্পিক দু হাজার চব্বিশে নিষাদ কুমার কোন খেলায় রৌপ্য পদক জয়লাভ করেছে? এটার অ্যান্সার হবে জ্যাভলিন, হাই জাম্পে। হাই জাম্পে এই যে নিষাদ কুমার সিলভার মেডেল জয়লাভ করেছে প্যারিস প্যারালিম্পিকে। নেক্সট কোশ্চেন চলে যায়। Where was the National Conference of District Judge organised? জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলন কোথায় আয়োজন করা হয়েছে? এটা অ্যান্সার হবে নিউ দিল্লিতে। Supreme court of India new দিল্লিতে এটা আয়োজন করেছে, কনফারেন্স হয়েছে National Conference of District Judge. R next question চলে যায়। Who has been given the title of capital of billionaires in Asia in Hurun India Rich List দু হাজার চব্বিশ? হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার চব্বিশে এশিয়ার বিলিয়নারদের মূলধনের খেতাব কাকে দেওয়া হয়েছে? মানে কোন শহরে সবচেয়ে বেশি বিলিয়নিয়ার আছে? এটা অ্যান্সার মুম্বাই। মুম্বাইয়ে সবচেয়ে বেশি বিলিয়নিয়ার্স আছে এশিয়ার মধ্যে। নেক্সট কোশ্চেন চলে যায়। India naval ship Tabar conduct maritime partnership exercise with naval ship Atalaya of which country? ভারতীয় নৌ জাহাজ ভারতীয় নৌজাহাজ তাবার কোন দেশের নৌজাহাজ আটালার সঙ্গে সামুদ্রিক সামুদ্রিক অংশীদারিত্ব অনুশীলন পরিচালনা করেছে, ম্যারিটাইম এক্সারসাইজ কন্ডাক্ট করেছে? এটা হবে স্পেনের জাহাজ আটালার সঙ্গে। নেক্সট কোশ্চেন চলে যায়। Nitish Kumar won the gold medal in Paris Paralympic দু হাজার চব্বিশ, which sport he related to? Nitish Kumar Paris Paralympic দু হাজার চব্বিশে স্বর্ণপদক জিতেছে, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? এটার অ্যান্সার হবে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত নীতিশ কুমার প্যারিস প্যারালিম্পিকে গোল্ড মেডেল জিতেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। Which of the following football team won the Durand Cup দু হাজার চব্বিশ? নিচে কোন ফুটবল দল ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ জিতেছে? এটা answer North East United. North East United Durand Cup জিতেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। According to the latest data of India government Which state has the highest production of soybean in the year two thousand twenty three twenty four? Bharat সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী কোন রাজ্যে দু হাজার তেইশ চব্বিশ সালে সবচেয়ে বেশি সয়াবিন উৎপাদন করা হয়েছে? এটা অ্যান্সার হবে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি সয়াবিন উৎপাদন করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়। The Union Cabinet has approved the proposal to open Kaynes Semicon Private Limited in which state? কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন রাজ্যে ক্যান সেমিকন প্রাইভেট লিমিটেড খোলার প্রস্তাব অনুমোদন করেছে? এটা আনসার হবে গুজরাটে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Which Indian state tourism department won the Pata Gold Award দু হাজার চব্বিশ ইন ডিজিটাল মার্কেটিং? কোন ভারতীয় রাজ্যে পর্যটন বিভাগ ডিজিটাল মার্কেটিংয়ে পাতা গোল্ড অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ জিতেছে? এটা অ্যান্সার হবে কেরালা। কেরালা ট্যুরিজম ডিপার্টমেন্ট অ্যাওয়ার্ডটি জিতেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। Which country hosted Pacific Island Forum Forum annual meeting? কোন দেশ প্যাসিফিক দ্বীপপুঞ্জ ফোরাম বার্ষিক সভা আয়োজন করে? এটা অ্যান্সার টোঙ্গা। টোঙ্গা নামের দেশটি এই যে Pacific Island Forum annual meeting আয়োজন করেন। নেক্সট কোশ্চেন চলে যায়। How much budget have been allocated by the central government for the first digital agriculture mission? প্রথম ডিজিটাল কৃষি মিশনের জন্য কেন্দ্রীয় সরকার কত বাজেট বরাদ্দ করেছে? এটা অ্যান্সার হবে দু হাজার আটশো সতেরো কোটি টাকা। নেক্সট কোশ্চেন চলে যায়। Cabinet approve crop schemes for food and nutrition security programme. How many pillars are there in this programme? খাদ্য পুষ্টি নিরাপত্তা কর্মসূচির জন্য মন্ত্রিসভা শস্য বিভাগ অনুমোদন করেছে। এই কর্মসূচিতে কটি স্তম্ভ রয়েছে? এটার অ্যান্সার হবে ছটা পিলার আছে এই কর্মসূচিতে। তো ডিটেলসে পুরো জানার জন্য আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিওগুলি দেখবেন, সেখান থেকে ডিটেলস অ্যানালাইসিস পেয়ে যাবেন এক এক টপিকের। নেক্সট কোশ্চেন চলে যায়। Who won the Formula One race F one S Italian Grand Prix দু হাজার চব্বিশ? ফর্মুলা ওয়ান রেস এফ ওয়ানের ইটালিয়ান গ্র্যান্ড প্রিক্স দু হাজার চব্বিশ কে জিতেছে? এটা অ্যান্সার হবে Charles Leclerc. Charles Leclerc Formula One Formula race F one Italian Grand Prix দু হাজার চব্বিশ জিতেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। Who has been appointed as the vice chief of air staff? বিমান বাহিনী ভাইস চিফ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা হবে এয়ার মার্শাল তেজেন্দার সিংকে নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়। Digital India Fund in news is related to which of the following? সংবাদে ডিজিটাল ইন্ডিয়া ফান্ড নিচে কোনটির সঙ্গে সম্পর্কিত? এটা অ্যান্সার হবে টেলিকম কানেক্টিভিটির সঙ্গে। ডিজিটাল ইন্ডিয়া ফান্ড টেলিকমিউনিকেশনের সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন চলে যায়। Under the chairman of which Supreme Court has constituted committee to resolve the grievance of farmer protesting in Shambhu border? Shambhu সীমান্তে প্রতিবাদকারী কৃষকদের অভিযোগ সমাধানের জন্য সুপ্রিম কোর্ট কোনটি সভাপতি একটি মানে কার সভাপতি একটি কমিটি গঠন করেছে? এটা আনসার হবে জাস্টিস নায়াব সিং। পাঞ্জাব হরিয়ানা কোর্টের বিচারপতি, রিটায়ার্ড বিচারপতি জাস্টিস নায়াব সিংয়ের ইতে সভাপতিত্বে একটি কমিটি গঠন করেছে সুপ্রিম কোর্ট।
নেক্সট কোয়েশ্চেন চলে যায়, What is the theme of the twenty seven National e Government Conference? সাতাশতম জাতীয় ই গভর্নমেন্টসের সম্মেলনের থিম কি? এটা অ্যান্সার হবে Viksit Bharat secure and sustainable e service delivery, এটা থিম। এই যে twenty seven National e Government কনফারেন্সের থিম হচ্ছে Viksit Bharat secure and sustainable e service delivery. Next question চলে যায়, The central government constitute the twenty third Law Commission. What will be the tenure of twenty third Law Commission? কেন্দ্রীয় সরকার টোয়েন্টি থার্ডতম আইন কমিশন গঠন করেছে, টোয়েন্টি থার্ডতম আইন কমিশনের মেয়াদ কত? এটা আনসার হবে তিন বছর মেয়াদ। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, The book Unforgettable Chapter Memories of a Top Cop is authored by. Unforgettable Chapters Memory of the Top Cop বইটির লেখক হচ্ছে প্রকাশ সিং। এই যে Unforgettable Chapter Memories of Top Cop বইটির লেখক হচ্ছে প্রকাশ সিং। আর নেক্সট কোয়েশ্চেন চলে যায়, The World Bank has raised the India growth rate from six point six percent to what of the financial year দু হাজার চব্বিশ পঁচিশ? বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য ভারতের বৃদ্ধির হার সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট থেকে কত বাড়বে সেটা বলেছে। এটা অ্যান্সার হবে সেভেন পার্সেন্ট বাড়বে। সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট থেকে সেভেন পার্সেন্ট হারে এটা বৃদ্ধি হবে বলেছে। আগে বলেছিল সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট, এখন বলছে সেভেন পার্সেন্ট হারে বৃদ্ধি হবে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়, Recently who launch the Agriculture Investment Portal and Agriculture Fund AgriSure? সম্প্রতি কে এগ্রিকালচার ইনভেস্টমেন্ট পোর্টাল এবং এগ্রিকালচার ফান্ড চালু করেছে? এটা অ্যান্সার হবে শিবরাজ সিং চৌহান। শিবরাজ সিং চৌহান যে এগ্রিসিওর নামে এগ্রিকালচারাল এটা Agriculture Investment Portal and Agriculture Fund চালু করেছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, Who was awarded the gold medal of the Olympic Order by International Olympic Committee? আন্তর্জাতিক অলিম্পিক কমিটি কাকে অলিম্পিক অর্ডারে স্বর্ণপদক প্রদান করেছে? এটা অ্যান্সার অভিনব বিন্দ্রাকে এই অ্যাওয়ার্ডটি দিয়েছে, স্বর্ণপদক প্রদান করেছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, Sumit Antil won the gold medal in Paris Paralympic দু হাজার চব্বিশ। He is related to which sport? Sumit Antil Paris Paralympic দু হাজার চব্বিশে স্বর্ণপদক জিতেছে, তিনি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? এটার অ্যান্সার হবে জ্যাভলিন থ্রো, জ্যাভলিন থ্রোর সঙ্গে যুক্ত এই সুমিত আন্টিল Paris Paralympic gold medal পেয়েছে। প্যারিস প্যারালিম্পিক খুব ইম্পর্টেন্ট, তবে প্যারিস অলিম্পিক খুব ইম্পর্টেন্ট, এগুলো খুব তো মনে রাখতে হবে কে কি গোল্ড মেডেল পেয়েছে, ইন্ডিয়া কটা মেডেল পেয়েছে, কটা গোল্ড মেডেল, ব্রোঞ্জ মেডেল। আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি প্যারিস প্যারালিম্পিকের, প্যারিস অলিম্পিকের, এবার একটা প্যারিস প্যারালিম্পিকের নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো সেপারেট। তো সেই ভিডিওটা আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, Who was awarded the F I C C I Young Leader Award দু হাজার চব্বিশ in the sport category? ক্রীড়া বিভাগে এফআইসিসিআই লিডার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কে ভূষিত হয়েছে? এটা অ্যান্সার হবে নীরজ চোপড়াকে। নীরজ চোপড়াকে এফআইসিসিআই ইয়ং লিডার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভূষিত করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, ইন প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশ Sachin Sarjerao won the silver medal by throwing how many meters in shot put? Paris Paralympic দু হাজার চব্বিশে সচিন সার্জেরাও কত মিটার শট পুট নিক্ষেপ করে রৌপ্য পদক জিতেছে, মানে সিলভার মেডেল জিতেছে? এটা অ্যান্সার হবে sixteen point thirty two meter. Next question চলে যায়, Which state government on September three notified dengue fever as an epidemic? কোন রাজ্য সরকার তিনই সেপ্টেম্বর ডেঙ্গু জ্বরকে মহামারী হিসেবে ঘোষণা করেছে? এটা অ্যান্সার হবে কর্ণাটক সরকার তিনই সেপ্টেম্বর ডেঙ্গু জ্বরকে মহামারী হিসেবে ঘোষণা করেছে তাদের স্টেটে। নেক্সট কোশ্চেন চলে যায়, বারুণা অভ্যাস দু হাজার চব্বিশ being organized between which two country? Varuna অভিযান দু হাজার চব্বিশ কোন দুটি দেশের মধ্যে আয়োজন করা হয়েছে? এটার অ্যান্সার হবে ইন্ডিয়া এবং ফ্রান্স। ইন্ডিয়া এবং ফ্রান্সের মধ্যে এই বারুণা অভ্যাস দু হাজার চব্বিশটা অর্গানাইজ করা হয়েছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, At which place will Chinese Semiconductor Private Limited set up in semiconductor plant? এটা গুজরাট, এটা আগেও করেছি কোশ্চেনটা। এটা অ্যান্সার হবে গুজরাটের সানান্দে এটা সেমিকন্ডাক্টরটা স্থাপন করা হয়েছে। একটা কোশ্চেন দুবার চলে এসেছে, তার জন্য সরি। নেক্সট কোশ্চেন চলে যায়, From which book is the phrase Yato Dharmasya Jay written in the emblem of Supreme Court taken? Supreme Court কোন বই থেকে প্রতীক লেখা যত ধর্মস্য জয় বাক্যটি কোন বই থেকে নেওয়া হয়েছে? এটা মহাভারত থেকে নিয়েছে সুপ্রিম কোর্ট এটা, এই প্রতীকটা যত ধর্মস্য জয়। নেক্সট কোশ্চেন চলে যায়, Where was the World Deaf Champion দু হাজার চব্বিশের বিশ্ব বধির চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ কোথায় আয়োজিত হয়েছে? এটা অ্যান্সার হবে জার্মানিতে। জার্মানিতে ওয়ার্ল্ড ডেফ চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, According to the Fortune India দু হাজার চব্বিশ list, who is the richest man in woman in India? Richest man আমরা দেখেছি গৌতম আদানি। এবার এটা অ্যান্সার হবে রিচেস্ট, ওটা হুরুন ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী ছিল গৌতম আদানি রিচেস্ট ম্যান। এটা হচ্ছে ফরচুন ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী রিচেস্ট ওম্যান হচ্ছে সাবিত্রী জিন্দাল, জিন্দাল গ্রুপের সিইও সাবিত্রী জিন্দাল, ইনি ভারতের সবচেয়ে রিচেস্ট ওম্যান। নেক্সট কোশ্চেন চলে যায়, Where will the India U S joint military exercise Yudh Abhyas দু হাজার চব্বিশ be organized? এটার অ্যান্সার হবে রাজস্থানে। রাজস্থান রাজস্থানে ইউএস এবং ইন্ডিয়ার যুদ্ধ অভ্যাস দু হাজার চব্বিশ অর্গানাইজ করা হয়েছে। আগেরটা ছিল বারুণ অভ্যাস দু হাজার চব্বিশ, এটা ইন্ডিয়া এবং ফ্রান্সের মধ্যে ছিল। আর যুদ্ধ অভ্যাস মনে রাখতে ইন্ডিয়া ও ইউএসের মধ্যে, নামগুলো মনে রাখতে হবে। আমি এই যুদ্ধ অভিযানগুলো নিয়ে, এই মিলিটারি এক্সারসাইজগুলো একটা সেপারেট ভিডিও আছে, আর একটা সেপারেট ভিডিও আমি বানিয়ে দেবো, আপনারা সেখান থেকে পুরো ডিটেলসটা দেখে নিতে পারেন। আর নেক্সট কোশ্চেন চলে যায়, The world second tallest building will be built in Dubai, what will be its name? Dubai নির্মিত হবে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বিল্ডিং, এটার নাম কী হবে? এটার আনসার নাম হবে বুর্জ আজিজি। বুর্জ খালিফা পৃথিবীর সবচেয়ে উচ্চতম বিল্ডিং। এরপর দুবাই আর একটা বিল্ডিং তৈরি করবে ভিজ বুর্জ আজিজি নামে, যেটা দুনিয়া পৃথিবী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সর্বোচ্চ বিল্ডিং হবে।
নেক্সট কোশ্চেন চলে যায়, Onam festival is celebrated in which of the following state? নিচের কোন রাজ্যে ওমান ফেস্টি ওমান ফেস্টিভ্যাল সেলিব্রেট করা হয়? এটা অ্যান্সার হবে কেরালা। কেরালায় মেনলি ওনাম ফেস্টিভ্যালটি সেলিব্রেট করা হয়। নেক্সট কোশ্চেন চলে যায়, Where was the first joint commander conference held? প্রথম যৌথ কমান্ডার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অ্যান্সার হবে লখনৌ। উত্তরপ্রদেশের লখনৌয়ে প্রথম জয়েন্ট কমান্ডার কনফারেন্স হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who has been appointed as the new Prime Minister of France? ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কাকে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার মিশেল বার্নিয়ারকে। মিশেল বার্নিয়ারকে ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, In which place will Uttar Pradesh government open a Vedic three D museum? Uttar Pradesh সরকার কোন জায়গায় একটি বৈদিক থ্রি ডি জাদুঘর খুলবে? এটা অ্যান্সার বারাণসীতে। বারাণসীতে এই যে উত্তরপ্রদেশ government Vedic three D museum খুলবে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who among the following is the oldest Indian to swim across the English Channel solo? নিচের মধ্যে কে ইংলিশ চ্যানেল এককভাবে সাঁতার কেটে ভারতবর্ষের প্রাচীনতম বা সবচেয়ে বেশি বয়সে কোন ভারতীয় ইংলিশ চ্যানেল পার করেছে একা সাঁতার? এটা আনসার হবে সিদ্ধার্থ আগরওয়াল। নেক্সট কোশ্চেন চলে যায়, Recently Droupadi Murmu inaugurated Vishwa Shanti Buddha Vihar in which district of Maharashtra? সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহারাষ্ট্রে এই যে বিশ্বশান্তি বুদ্ধ বিহার উদ্বোধন করেছে, এটা কোন রাজ্যে অবস্থিত? এটা আনসার হবে লাতুর রাজ্যে, মহারাষ্ট্রের লাতুর ডিস্ট্রিক্টে অবস্থিত। নেক্সট কোশ্চেন চলে যায়, What is the first international solar festival being organized? প্রথম আন্তর্জাতিক সৌর উৎসব কোথায় আয়োজন করা হয়েছে? এটা আনসার হবে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে প্রথম এই যে সোলার ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who has been appointed as the ambassador of I T T F Foundation? Virus যুদ্ধ না, এটা সরি, এই যে অ্যাম্বাসাডার আইটিটিএফ এর ফাউন্ডেশন হিসেবে এই এই আইটিটিএফ ফাউন্ডেশন কাকে অ্যাম্বাসাডার, ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করেছে? এটা অ্যান্সার হবে সার্থল কামালকে। সার্থল কামালকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who was the first Indian archer to win gold medal in Paralympic? প্যারালিম্পিকের স্বর্ণপদক জয়ী প্রথম তীরন্দাজ কে? এটার অ্যান্সার হবে হরবিন্দর সিং। হরবিন্দর সিং প্রথম ভারতীয় যিনি এই যে প্যারালিম্পিকে গোল্ড মেডেল পেয়েছে আর্চারিতে। নেক্সট কোশ্চেন চলে যায়, How many teacher got national award দু হাজার চব্বিশ, ন্যাশনাল টিচার অ্যাওয়ার্ড? কতজন শিক্ষক জাতীয় শিক্ষক পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছে? এটা আনসার বিরাশি জন। বিরাশি জন শিক্ষক পাঁচই সেপ্টেম্বর দ্রৌপদী মুর্মুর কাছ থেকে ন্যাশনাল টিচার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Which game is the famous Duleep Trophy associated? বিখ্যাত দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা আনসার হবে ক্রিকেট। সবাই জানো দিলীপ ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। আর নেক্সট কোশ্চেন যেটা আজকে last question, Under which mission as the Virus War Abhyas conduct in Rajasthan? রাজস্থানে কোন মিশনের অধীনে ভাইরাস যুদ্ধ অভিযান পরিচালিত হয়েছে? এটা অ্যান্সার হবে ন্যাশনাল ওয়ান হেলথ মিশনের আন্ডারে আন্ডারে ভাইরাস ওয়ার অভিযানটি কন্ডাক্ট করা হয়েছে রাজস্থানে।
তো আজকের মতো এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করে দেবে। Thank you সবাইকে। পুরো ভিডিও।